যে অবিলম্বে তাদের মজুরি দিয়ে দেওয়া হোক। চা শ্রমিকরা আসলে তাদের মজুরি চায়, তারা রাষ্ট্রের দখল চায় না। তাদের 20 সপ্তাহের মজুরি আপনারা যদি 20 সপ্তাহ একসাথে না দিতে পারেন, সেটা কিস্তিতে দেওয়ারও যাতে ব্যবস্থা করা হয়।
আমরা বেতন করি বন্ধ, আমরা 20 সপ্তাহ বেতন নাই, রেশন নাই, আমরা ঘর বাড়ি ঠিক নাই, কোম্পানি আমরা খানি পিনি দেন না, কাজ করি আমরা বেতন পাইছি না, 20 সপ্তাহ হয়ে গেছে।
মাছ মাংস খাইতে পারি না, পানি থেকে খাইয়া থাকি, এরপরে চিকিৎসা নাই, ওষুধ নাই, পাতি নাই, সরকার থাকি কিছু নাই।
5 মাস 6 মাস হয়ে যায় বেতন রেশন দিছে না, বাচ্চা কাচ্চা খানি লাগি কান্দে, খানি কই পাইমু? এখন তো খানি আপনার দিতে আসে না, বাগানে বেতনে দিতে আসে না, কাজকর্ম কষ্ট করি হলে বেতন দিতে আসে না। এখন যদি বেতনটাই যদি না দেয় তো খাইমু কি করে আর চলমু কি করে, আর বাচ্চা কাচ্চারে দিমু কি করে? এখন তো খেতে পারছি না, এখন কি করবো? এখন না পারে রাজপথে নামছি। এখন যদি মালিক পক্ষরা সরকার পক্ষরা দেখে যদি আমাদের দয়া হয় মায়া হয় তাহলে দিব আমাদের। আমরা তো আর বেশি কিছু চাই না, আমরা তো জায়গা জমি চাই না, আমরা তো মালিক পক্ষরে কইছি না যে আপনার বাসাতে নিয়ে জায়গা দেন, আমরা তো এই কথা মালিকরে কই নাই। মালিকরা যা দিব তাই আমরা রুজি যা করি তাই কষ্ট করে আমরা রুজি করি। বেতনটা যদি সময় মতো পাই না, সপ্তাহ পুলে দোকানদাররা আমরা কি দিব? 1 কেজি আলু 1 কেজি ডাইলের যদি যাই, 1 কেজি ডাইল একদিনেই দিব আমারে, 1 কেজি চাল দিব, তারপরে দিন তার দিত না। এখন কইব টেকাই দিবা না তো কয় তাকে দিব? তখন বাচ্চা।
আমাদের দাবি না এটা, আমাদের জন্য কাজ করছি টাকা দেয় নাই, পুরানা 2023 সালের বোনাস রয়েছে। অনেক অনেক টাকা পয়সা, আমরা 20 সপ্তাহ বেতন রয়েছে, আমরা দাবি না, আমরা কাজ করতে পয়সা দেই না, এটা দাবি না।
না, আমাদের তো মোটামুটি কাজ চলতে আছে, কোনোখানে কাজ চলো কি বেতন তো দিতে আসে না। আর মনে করো কাজকর্ম কোন ভরসায় কর্ম, কোনোদিন মন ধরলে যায় পেটের বুকে, কোনোদিন যায় না। আর কি করবো, আর কি করার তো কিছু নাই, দুঃখের কথা আর আপনার তারা আর কি করবো, করার আর কিছু নাই।
মালিকরা বাড়া কাম করতেও দিতে চায় না, এই বাগানের কামেই চলবে। আর বাগান তো বেতন তো নাই, আমরা খাইমু কিলা চলমু কিলবা। আমরা তো এই রাজপথে নামছি, রাজপথে নামিয়া তো আমরা কিছু নাই, গেলে আমরা কিছু কই দিমু দিমু দিমু, এ দিয়া লাভ নাই, কিছু ঘুষ দিয়া পাঠাইবো দেয় না।
তারা সমাধান দিয়েছেন, আমাদের প্রতিনিধিদের সাথে ওনারা কথা বলবেন একটু পরে, এবং এই চা শ্রমিক প্রতিনিধির মাধ্যমে ডিসি মহোদয় যে আশ্বাসের বাণী শোনাচ্ছিলেন এতদিনে, হয়তো এই সমস্যার কিছুটা সমাধান হয়তো হবে। চা শ্রমিকরা আসলে তাদের মজুরি চায়, তারা রাষ্ট্রের দখল চায় না। ফলে আমরা আসলে প্রশাসনের কাছে এতটুকু দাবি জানাচ্ছি যে অবিলম্বে তাদের মজুরি দিয়ে দেওয়া হোক এবং তাদের 20 সপ্তাহের মজুরি আপনারা যদি 20 সপ্তাহ একসাথে না দিতে পারেন, সেটা কিস্তিতে দেওয়ারও যাতে ব্যবস্থা করা হয়। ধন্যবাদ।